Hello everyone, আসসালামু আলাইকুম। This is Creative Eleyas. বরাবরের মতো আমি ইলিয়াস আছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসছে আগামী 27 অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের ভিডিওতে একদম ইউনিক টাইপের এবং প্রফেশনাল একটি পোস্টার ডিজাইন শেয়ার করব আপনাদের মাঝে। শুধুমাত্র ভিডিওটি দেখে PLP ফাইলটি ডাউনলোড করে আপনার নাম এবং আপনার ছবি ব্যবহার করেই আপনারা বিভিন্ন কাজে এই পোস্টারটি ব্যবহার করতে পারবেন। তো এর জন্য অবশ্যই আমাদের ফুল ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ আমাদের PLP file download লিঙ্কের মাঝে 4 সংখ্যার পাসওয়ার্ড সেট করা আছে, আর ভিডিওর মাঝে মাঝে সেই পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। অর্থাৎ ভিডিওটি সম্পূর্ণ দেখে 4 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন, এরপর ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে আপনাদের নিজেদের মতো করে পোস্টারটি কাস্টমাইজ করে ব্যবহার করবেন। তো চলুন আমি চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন গিয়ে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনারা আপনাদের ডিজাইনটিকে আরও প্রফেশনালভাবে ব্যবহার করার জন্য কাস্টমাইজ করবেন, কিভাবে আপনার নামটাকে পরিবর্তন করবেন, আপনার ছবিটাকে পরিবর্তন করবেন এবং আপনার পদ পদবিটাকে কিভাবে চেঞ্জ করে আপনার কাজে ব্যবহার করবেন। তো এর জন্য আমি Pixellab অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। আপনারাও প্লে স্টোর থেকে Pixellab অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, দেন ওপেন করে নেবেন। তো এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিন।
তো আমরা Pixellab অ্যাপসটি ওপেন করে নিলাম। এরপর আমাদের সেই ডাউনলোড করা PLP ফাইলটি ইনপুট করে নিতে হবে। অর্থাৎ আমাদের ভিডিও ডেসক্রিপশনের যে লিঙ্ক দেওয়া রয়েছে ওই লিঙ্ক থেকে যে PLP ফাইলটি আপনারা ডাউনলোড করে নিয়েছেন সেই PLP ফাইলটি এখানে ইনপুট করে নিব। ইনপুট করার জন্য উপরের যে থ্রি ডট বাটন রয়েছে এখানে ক্লিক করতে হবে। এরপর একদম নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন ওপেন PLP file নামের, এই অপশনটির উপর ক্লিক করে দিলাম। এবারে উপরে দেখতে পাচ্ছেন .PLP file নামে একটি অপশন রয়েছে, এই অপশনটির উপর ক্লিক করে দিতে হবে এবং ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের ফাইল ওপেন হয়ে যাবে। ফাইল ওপেন হওয়ার পর একদম নিচে চলে যাবে। নিচে চলে আসলে এখান থেকে আপনার গ্যালারিতে অর্থাৎ আপনার মোবাইলের ফাইলে যতগুলো PLP file download করা রয়েছে সমস্ত PLP file এরকম ভাবে দেখাবে। তো এখান থেকে আপনার ডাউনলোড করা PLP ফাইলটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে দিয়ে দেন ওপেন করে নিচ্ছি। ওপেন করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এরকম ভাবে আমাদের ফাইলটি দেখা যাবে, অর্থাৎ আমাদের পোস্টার ডিজাইনটি সম্পূর্ণ আমরা দেখতে পাবো। তো এখান থেকে আমাদের কাজ করতে হবে, আমরা যদি এখান থেকে আমাদের ছবিটা চেঞ্জ করতে চাই, অর্থাৎ আমাদের নিজের ছবি ব্যবহার করতে চাই, তাহলে আপনারা যে ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন এই ব্যক্তির ছবিটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একদম নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটার উপর ক্লিক করে দিবেন এবং একদম ফার্স্টের যে রিসিলেক্ট অপশন রয়েছে এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। আর অবশ্যই আপনার গ্যালারিতে আপনার এমন একটি ছবি রাখবেন যে ছবিটার কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, অর্থাৎ আপনার প্রফেশনাল একটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনার গ্যালারিতে সেভ করে রাখবেন এবং সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার ছবিটা এখান থেকে ওপেন হয়ে যাবে এবং আপনার ছবিকে যে কোনো স্থানে রোটেট করে আপনার ইচ্ছে মতো এখান থেকে বসাতে পারবেন।
তো এরপর আমাদের নাম চেঞ্জ করতে হবে। নাম চেঞ্জ করার ক্ষেত্রে এখানে আপনি খুব সহজভাবে নামের উপর ডাবল ক্লিক করবেন এবং ডাবল ক্লিক করলেই এডিটের অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে অবশ্যই আপনার ফুল নেমটি দিয়ে তারপর ওকে করবেন। তো এভাবে নামটি চেঞ্জ করে নেবেন। একইভাবে আপনার পদবি যদি চেঞ্জ করতে চান একইভাবে ডাবল ক্লিক করে দিবেন, তাহলে এখানে এডিট করার অপশন পাবেন এবং একইভাবে এখান থেকে লিখে দেন ওকে করে দিবেন। তো এইভাবে আপনার নাম, আপনার ছবি এবং আপনার পদবি চেঞ্জ করে দিতে পারবেন। এবং আপনি চাইলে কিন্তু আপনার স্থানীয় নেতার ছবি এখানে ব্যবহার করতে পারেন। সেটা করার জন্য আপনারা উপরে প্লাস অপশনে চলে আসবেন, এখান থেকে ফ্রম গ্যালারি অপশনটি সিলেক্ট করে নেবেন এবং একইভাবে আপনার নেতার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনার গ্যালারিতে আগে থেকে সেভ করে নেবেন। এখান থেকে সেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটাকে সিলেক্ট করে দিলেই এই ছবিটা কিন্তু এখানে চলে আসবে এবং আপনার ইচ্ছা মতো এই ছবিটাতেও আপনি যে কোনো স্থানে রোটেট করে বসাতে পারবেন। তো এভাবে আপনি ডিজাইনটিকে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইন করা তো কমপ্লিট হলো। এবারে দেখাবো কিভাবে আমরা ডিজাইনটা প্রফেশনাল ভাবে সেভ করব। সেভ করার জন্য উপরে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিবেন। এরপর সেভ এজ ইমেজ অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপরে ফরম্যাট অপশনটিতে আপনারা পিএনজি সিলেক্ট করবেন এবং কাস্টমস যে অপশনটি রয়েছে এখান থেকে আলট্রা অথবা আলট্রা এইচডি অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপর সেভ টু গ্যালারি অপশনে সিলেক্ট করলেই আপনার ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে যে কোনো কাজে আপনার এই ডিজাইনটি ব্যবহার করতে পারবেন। আশা করি ডিজাইনটি সকলেরই ভালো লাগবে। পরবর্তীতে কি ধরনের ডিজাইন পেতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।